বছরগুলো পেরিয়ে যাচ্ছে, দিনগুলো অতিবাহিত হয়ে যাচ্ছে, আর মানুষগুলো অনর্থক কাজে লিপ্ত হয়ে আছে। তারা ঘুমিয়ে আছে এবং উদাসীনভাবে জীবন যাপন করছে। তারা মরীচিকার পেছনে ছুটছে, আল্লাহ রাসুলের কথা তাদের মনে নেই। তারা হারামকে হালাল বানাচ্ছে আর হালালকে হারাম বানাচ্ছে। তারা তাহাজ্জুদের পরিবর্তে সম্পদ জমা করেছে, রাতে কিয়ামের পরিবর্তে তারা ডুবে আছে নীল অন্ধকারে। শয়তান তাদের কাছে সমস্ত মন্দ কাজগুলোকে সুন্দর করে দেখাচ্ছে, তাই তারা সকল নিষিদ্ধ কাজগুলোকে হালাল মনে করে নিয়েছে এবং তাতে লিপ্ত হয়ে আছে। হে মানুষ, যথেষ্ট হয়েছে, অনেক বেশি গুনাহ করেছ, নিজের ভিতর অনেক আত্ম-অহংকার, অপরাধবোধ জাগ্রত করেছ। আমাকে বলো, তুমি কি তোমার সে নির্দিষ্ট মৃত্যুক্ষণ সময় সম্পর্কে জানো? না, তুমি জানো না। আমাকে বলো, সে সময় তোমার কি হবে যখন তোমার আমলনামা গুছিয়ে নেওয়া হবে? নিশ্চয় আল্লাহ তা জানেন, তিনি তো সর্বজ্ঞ। হে মানুষ, তখন তোমার কি হবে যখন তোমার লাশকে বহন করে নিয়ে কবরে যাওয়া হবে, অতঃপর তোমাকে কবরের নিকষ কালো আঁধারে অন্ধকারে রেখে আসা হবে। এরপর তোমায় প্রশ্ন করা হবে, তুমি কি সেগুলোর উত্তর জানো? কি বলবে যখন তোমায় কিছু বলতে বলা হবে? তোমার গন্তব্য তখন কি হবে যখন তোমার আত্মাকে ছিনিয়ে নেওয়া হবে এবং মৃত্যুর ফেরেশতা এসে বলবে, তোমার সময় শেষ, আজ যা খুশি করে নাও, কাল তুমি মারা যাবে, এরপর আর কিছুই করতে পারবে না। সুসংবাদ তার জন্য যে এ বিষয়ে সজাগ হলো, দুঃখ তার জন্য যার মাথার ওপর মৃত্যু ঝুলে আছে, অথচ সে এখনো গাফেল। হে গাফেল, এখনো কি তোমার সময় আসেনি নিজেকে পরিবর্তন করার? আজ যদি তুমি পরিবর্তন না হও, যদি পাপের মাঝে মগ্ন থাকো, যদি তোমার অবস্থানকে পরিবর্তন না করো, তাহলে শুনে রাখো, অচিরেই তুমি এর প্রতিদান দেখতে পারবে এবং যা তুমি হারিয়ে ফেলছো তা কি আর কখনো ফিরে পাবে? তাই এখনই সজাগ হও সত্যের জন্য, তোমার নিজের জন্য।